তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। মানে খুব মানে খুব মানে এতটা, মানে এক হাতে ফোন ধরে আছি তো তাই, নাহলে দু হাত দিয়ে দেখাতাম, এতটা ভালো আছি। কারণ তোমরা আমার ভিডিওতে অনেক অনেক ভালোবাসা দিচ্ছ, এই কারণে। তো যাই হোক, আসলাম তোমাদের সাথে কিছু শেয়ার করবো বলে। তো আমি তো সেভাবে ব্লগ করি না, তাই ছোট ছোট কিছু শেয়ার করি। তো এখন আমি একটা কি কাজ করছিলাম, তো কাজ করতে করতে হঠাৎ মনে পড়লো যে আমি এই কাজটা আমার বন্ধুদের সাথে একটু শেয়ার করি, সেই জন্য ক্যামেরাটা খুলে নিয়ে বসে পড়লাম। তো কি কাজ করছিলাম তোমরা কি দেখবে? দেখতে কি চাও? তোমরা তো কোনো কমেন্টই করো না। যাই হোক, তোমরা কি দেখতে চাও আমি কি করছিলাম? তো এই দেখো, এটা হচ্ছে কি কি বলো তো, এটা হচ্ছে কেকের ক্রিম, আর এটা হচ্ছে একটা কেক। এই যে এটাকে আমি বানাচ্ছিলাম, তো মোটামুটি বেসটা রেডি হয়ে গেছে, কিন্তু একটা ডিজাইন করব এই ব্রাশটার সাহায্যে, ঠিক আছে? এই ব্রাশটা দিয়ে একটা ডিজাইন করব, তো সেটা কিভাবে করব সেটাই তোমাদেরকে এখন দেখাবো। আর তোমরা যদি আমার থেকে কেক বানানো শিখতে চাও তাহলে অবশ্যই আমাকে ভিডিওতে কমেন্ট করবে, আমি তোমাদেরকে নাম্বার বলে দেবো, সেটাতে হোয়াটসঅ্যাপ করার জন্য তোমরা সেখানে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারবে, ঠিক আছে? তো বাড়ির চারিদিকের অবস্থা দেখে লাভ নেই, এদিকে তাকাবে না, যে জামা কাপড় রয়েছে এদিকে গামছা রয়েছে সেসবের দিকে তাকিও না, কারণ আমাদের বাইরে বৃষ্টি হয়েছে আজকে সারাদিন টুপ টুপ করে, জামা কাপড় কিছু শোকায়নি, তাই এখানে জড়ো করে রেখে দিয়েছি, ঠিক আছে? তো চলো কাজটা শুরু করি। আগে এই ব্রাশটা নিয়েছি, আর এটা হচ্ছে কালার, ঠিক আছে? এটা হচ্ছে কি কালার? প্রিমিয়াম কালার। এই যে দেখতে পাচ্ছ নাকি জানি না, যাই হোক দেখাতে পাচ্ছি, দেখতে পাচ্ছ এটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। এই কালারটা দিয়ে আমি কেকটাকে ডেকোরেশন করব, তাও আবার ব্রাশ দিয়ে। দেখো কেকটা কিন্তু পুরো সাদা হয়ে রয়েছে, দেখতে পাচ্ছ? এটাকে আমি কালার করব কিভাবে দেখতে চাও? তো চলো দেখাই। ফার্স্টে ফোনটাকে আমি এখানে রাখছি, ভিডিওটা একটু কালো কালো আসবে, কিন্তু কাজটা তোমাদেরকে দেখাবো বলে এখানে রাখলাম। এই যে কালার আর এই যে হচ্ছে ব্রাশ, এইভাবে এইভাবে ব্রাশের গায়ে আমি কালারটাকে লাগিয়ে নিচ্ছি। দেখতে পেলে কিভাবে লাগিয়ে নিলাম? এইভাবে লাগিয়ে নিয়ে এইবার আমি তোমাদেরকে দেখাবো। এই যে কেক, হুম, কেকটাকে এইভাবে করব। দেখো কি বন্ধুরা, কালার হলো, কেমন লাগলো? তো এটা এইটাকে আরেকটু ভালো করে ডিপলিভাবে করা যাবে। তো চলো এটাই দেখাচ্ছি। এই যে পুরোটাকে শেয়ার করলাম তোমাদের সাথে। এই যে হলো। এবার যাচ্ছে ওপরটা, সেম প্রসেসেই ওপরটা আবার করব এই ব্রাশটা দিয়ে। কিভাবে করব দেখো, যখন কোনো কেক করতে করতে তুমি আর ডিজাইন খুঁজে পাবে না, বিশেষ করে কোনো কোনো মানে যারা তো কাস্টমাইজ করে নেয় তারা তো একরকম, আর কিছু কিছু মানুষ আছে তারা বলে হ্যাঁ আমার তিনশোর মধ্যে কেক লাগবে কি দুশোর মধ্যে কেক লাগবে। দুশোর মধ্যে অ্যাকচুয়াল আমাদের এই কেকটা হয় না, তো তখন তোমাকে তো হালকা ডেকোরেশন করতে হবে না, কারণ তখন তুমি যদি এখন তিনশো টাকার কেকে যদি হেভি কিছু ডেকোরেশন করে ফেলো তো তুমি কিছুই তোমার মানে লাভ খুঁজে পাবে না। তো যাই হোক আমি এটাকে করেছি, কিন্তু আমার মনে হচ্ছে করাটা ঠিকঠাক মানে বেশি ব্রাশটা বেশি ঘুরিয়ে ফেলেছি, তো তার জন্য আমি এটাকে আবার সমান করব। কিভাবে করব, এই যে কার্ডের সাহায্যে, এই কারণ ব্রাশটা আমি বেশি ঘুরিয়ে ফেলেছি যার জন্য কেকটা একটু এইভাবে কেকের বডিটাকে আমি সমান করে নিচ্ছি। একটু কালো আসছে কিন্তু কিছু করার নেই, আমার এখানে ক্যামেরা ধরা রাখার মতো কোনো পজিশান নেই, আর স্ট্যান্ড দিয়ে দাঁড় করানোর মতনও পজিশান নেই। খুব মানে কষ্ট করে এখানে কাজটা করি। তো যাই হোক দেখো বডিটা আমি আবার সমান করে নিলাম এই কারণে, কারণ হচ্ছে আমি বেশি ব্রাশটা ঘষে ফেলেছিলাম। তো যা এইবার আমি একবার লাস্টবারের মতো দিয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। ব্যাস ব্যাস কমপ্লিট আমার কাজ। এইবার যে এই যে ধার দিয়ে এবার ফোনটা নিই হাতে, এই দেখো করে ফেলেছি ডিজাইন, দেখতে পেয়েছো একটা সিম্পল ডিজাইন, খুব সুন্দর হয়ে গেল। এবার আমি এই যে পাশে যে এই যে কালারগুলো লেগে রয়েছে বোর্ডের ওপরে, এই কেক বোর্ডের ওপরে, তো এগুলোকে একটু পরিষ্কার করে নেবো এই টাওয়ালটা দিয়ে। এটা কোনো নাং নাং বলছিলাম, নোংরা কিছু নয়, মানে এটা হচ্ছে তোমার কেক মোছারি, ঠিক আছে, কেকের ক্রিম বা কিছু এই ধরনের জিনিস মোছার জন্য। এই দেখো এই দেখো, দেখতে পাচ্ছ, এই হচ্ছে কেক। কেমন লাগলো কমেন্ট করবে, ঠিক আছে? এটাই শেয়ার করব। তোমরা যদি কমেন্ট করো আমি তোমাদেরকে ফুল কেক কিভাবে রেডি করতে হয়, এই যে ওটিজি, এই ওটিজির সাহায্যে কেক বেক করি, কতটা কি নিই, কীভাবে কি করতে হবে, আমি সম্পূর্ণটা তোমাদেরকে ভিডিওতে দেখাবো। যদি তোমরা দেখতে চাও তো অবশ্যই কমেন্ট করো, ঠিক আছে? তো দেখা হচ্ছে পরে একটা ছোট্ট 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 না বড়, যাই হোক ছোটো ভিডিওতে দেখা হচ্ছে, কারণ আমি ফুল ব্লগ করি না। তো যাই হোক, আর তোমরা এখন কি করছো? এখন বাজে রাত্রি নটা ছাপ্পান্ন। তোমরা এখন কি করছো? এই কেকটা আমার মানে সকালবেলা নটার সময় ডেলিভারি দিতে হবে, তো আমি রেডি করে ফ্রিজে রেখে দেবো, সকালবেলা দিয়ে দেবো। আর এই দেখো, আমি বলেছিলাম না আমার চুল পাকা, এই যে সব পাকা চুল আস্তে আস্তে বেরিয়ে যাচ্ছে। কি করব টিপস দিও। খুব ভুলভাল ভাট বকে ফেললাম, যাই হোক। তো তোমাদের যদি আমার ভিডিও ভালো লাগে, আমার বক বক যদি ভালো লাগে, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট আর কি করবে, সাবস্ক্রাইব করে দেবে।
তারপরে আর শরীর দেবে না।
দেখা হচ্ছে পরে একটা ছোট্ট মিনি ব্লগে। ততক্ষণের জন্য টাটা, লাভ you সবাইকে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। আর এটা কেকে ক্রিম লেগে গেছে হাতে।
আর সকালবেলাও এমন time, তোমাকে নটায় যদি বেরোতে হয়, তোমাকে কি চা।
Tata, love you, bye.